বাংলাদেশের টিভি নাটকের রাজত্ব পেরিয়ে ওটিটি প্ল্যাটফর্মেও ঝলক দেখিয়েছেন জিয়াউল ফারুক অপূর্ব। কিন্তু সিনেমার ব্যাট বলটা যেন তার হাতের মুঠোই ছিল না।
প্লিজ আমাকে ছেড়ে যেও না।
গ্যাংস্টার রিটার্ন নামের একটি সিনেমায় অভিনয় করলেও এরপর আর বড় পর্দায় দেখা যায়নি তাকে।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমাকে শুধু একটু সময় দাও।
অপূর্ব ভক্তদের এ নিয়ে রাজ্যের আক্ষেপ জমা। এবার বুঝি সেই আক্ষেপ কাটার সময় এসেছে, যার প্রাথমিক ঝলক মিলেছে টলিউড থেকে। প্রথমবারের মতো কলকাতার সিনেমায় অভিনয় করেছেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় তারকা জিয়াউল ফারুক অপূর্ব। থ্রিলার ঘরানার এই সিনেমার নাম Chaalchitro. প্রতিম ডি গুপ্তার এই সিনেমা দিয়েই কলকাতার অভিষেক হচ্ছে তার। ইতিমধ্যেই সিনেমাটির ফার্স্ট লুক এবং অফিসিয়াল ট্রেলার প্রকাশিত হয়েছে। Chaalchitro সিনেমাটি মুক্তি পাচ্ছে এই ডিসেম্বরেই। Chaalchitro সিনেমায় Tota rai চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, শান্তনু মহেশ্বরী এবং ইন্দ্রজিৎ বসুকে দেখা যাবে পুলিশ অফিসারের চরিত্রে। এছাড়াও মুখ্য চরিত্রে রয়েছেন রাইমা সেন, স্বস্তিকা দত্ত। Tota rai চৌধুরীর স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন রাইমা সেন আর শান্তনু মাহেশ্বরীর প্রেমিকার ভূমিকায় স্বস্তিকা। সিনেমায় Tota rai চৌধুরী, রাইমা সেন, ব্রাত্য বসু, অনির্বাণ চক্রবর্তীর ভিড়ে নজর কেড়েছেন বাংলাদেশের অপূর্ব।
অনেকটা সময় দিলাম।
Chaalchitro সিনেমার গল্প কলকাতা শহরকে কেন্দ্র করে। পূজার আগে শহরের একের পর এক মেয়ে খুন হচ্ছে। কলকাতা পুলিশের গোয়েন্দা শাখার একদল অফিসার সিরিয়াল কিলিংয়ের তদন্তে নামেন। রহস্য উদ্ঘাটনের সাহায্যে হাত বাড়িয়ে দেন রহস্যময় এক পুরুষ। আর এই চরিত্রেই অভিনয় করছেন বাংলাদেশের ছোট পর্দা কাঁপানো তারকা জিয়াউল ফারুক অপূর্ব।
প্রতিশোধ নামক ব্যঞ্জনটি।
সুব্রত বিশ্বাস, Amar TV।
দিয়ে দিলে ধরতে পারবে?